দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে আমরা অবস্থান করছি ছাতক উপজেলার একটি ইউনিয়নে। এবং আপনারা দেখছেন আমার পিছনে অনেক বড় বড় একটি কয়েকটি ইটের টুকরো, অনেক বড় বড়। সেটি একটি বাঙ্গা মসজিদের দেয়াল। সেই দেয়ালটি এখন শুধু স্মৃতি হিসাবে আছে। মসজিদটি অনেক আগেই নদীগর্ভে চলে গেছে, কিন্তু এলাকার মানুষ সেই ভাঙ্গু ভাঙ্গা টুকরো টুকরোকে স্মৃতি হিসাবে তারা রাখছেন। প্রতিদিন সবসময় তারা এই মসজিদ, এই ভাঙ্গা টুকরোগুলো দেখেন এবং এই টুকরোগুলো কাউকে নিতে দেননি, তারা এই টুকরোগুলো তারা স্মৃতি হিসাবে ধারণ করেছেন। তো আমরা বিস্তারিত এই এলাকার যারা বাসিন্দা আছেন তাদের কাছ থেকে জানবো, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক দর্শক অনেক পুরাতন একটি মসজিদ, প্রায় মসজিদ দুইশো বছরের পুরনো, সব মিলিয়ে এখন প্রায় তিনশো বছরের কাছাকাছি মসজিদের বয়স। কিন্তু মসজিদের ভাঙ্গা শুরু হয়েছিল প্রায় পঞ্চাশ বছর আগে থেকে। পঞ্চাশ বছর যাবৎ এভাবেই এই মসজিদটি এখানেই এভাবে পড়ে রয়েছে এবং এই এলাকার মানুষ এই ভাঙ্গা টুকরোগুলো তারা স্মৃতি হিসাবে রেখেছেন। খুব যত্ন করে এই ভাঙ্গা টুকরোও তারা স্মৃতি হিসাবে রেখেছেন। এই দেখুন, যে যখন মসজিদটি নির্মাণ হয় তখন একজন কামেল একজন মানুষ ছিলেন, তার নাম ছিল আফজাল। এবং আফজাল আফজাল আফজালাবাদ নামে একটি ইউনিয়ন রয়েছে ছাতক উপজেলায় এবং আফজালাবাদ নামে একটি রেলওয়ে স্টেশন রয়েছে তার নামে। এবং মসজিদটি যিনি নির্মাণ করেছিলেন তিনি ইটও নির্মা ইট তিনি নিজের পুড়ে নিজে মানে ইটের ভাটা বানিয়ে ইট তৈরি করে সেই ইট দিয়ে চুন এবং সুরকি দ্বারা এই মসজিদটি তিনি নির্মাণ করেছিলেন। এবং আপনারা আমরা একটি নদীর পাড়ে দাঁড়িয়ে রয়েছে আর বাঙ্গা অংশটুকু দেখছেন আপনারা, পানিতে রয়েছে, অনেকটি অনেক অংশ শুকনায় রয়েছে। আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি এবং এই যে এলাকার স্থানীয় মানুষ যারা আছেন তাদের সাথে আমরা আলাপ করবো। এই দেখুন অনেক বড় বড় বাঙ্গা অংশ এবং নদীর নিচে অনেক অংশ রয়েছে। এই দেখুন চুন এবং সুরকি দিয়ে তখন তখন এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এবং একসময় তো আপনারা জানেনই চুন এবং সুরকি দিয়ে বড় বড় দালানকোঠা তৈরি করা হতো, মসজিদ তৈরি করা হতো, মন্দির তৈরি করা হতো চুন এবং সুরকি দিয়ে। তো আমরা আপনাদেরকে কিছু অংশ দেখাচ্ছি এবং একটি অংশ এখনও দাঁড়িয়ে রয়েছে, সেই অংশটুকু আপনাদেরকে আমরা দেখাবো। এর আগে আমরা যে এলাকার কিছু মানুষ আছেন, স্থানীয় মানুষ, আমরা তাদের কাছ থেকে বিস্তারিত শুনব।
এলাকার প্রবীণ প্রবীণ একজন মানুষ আছেন এখানে, আমরা তাদের তার কাছ থেকে মসজিদের বিষয়ে কিছু জানবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনি যদি বলেন যে মসজিদ কত আগে নির্মাণ হয়েছিল এবং কতদিন আগে ভাঙ্গা শুরু হয়েছে এবং কে নির্মাণ করেছিলেন মসজিদটা, যদি বিস্তারিত বলেন।
এই মসজিদটা নির্মাণ করেছিলেন আফজল শাহ, প্রায় বাঙ্গা ধরছে পঞ্চাশ বছর পঁচপান্ন বছর আগে থাকে। আর এই যে যেগুলো রাখছি আমরা কেউ বেশি না, কেউ কেউ নিতা কইন, আমরা এটা স্মৃতি রাখছি, বুঝছেন?
ভাঙ্গা অংশ,
বাঙ্গা অংশ আমরা স্মৃতি রাখছি, আমরা ঐতিহ্য।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তুই পাইলে আফজল শাহ।
মসজিদ নির্মাণ করেছিলেন কে? আচ্ছা আচ্ছা। তো উনার নামে একটা ইউনিয়নের নামও তো উনার নামে।
জয় আফজলাবাদ ইউনিয়ন আর রেল।
আদালত ইউনিয়ন, আদালাবাদ রেল স্টেশন।
আচ্ছা আচ্ছা। তো এই মসজিদে আপনাদের পূর্বপুরুষেরা নামাজ পড়তেন?
যে আমরা মুরব্বী নামাজ পড়ছি।
আচ্ছা আচ্ছা। আর আমরা আরো কথা বলছি এলাকার এই প্রজন্মের যারা আছেন, আমরা তার সাথে কথা বলছি। আপনি কি জানেন এই মসজিদ সম্বন্ধে?
না, উনি বলবেন।
দর্শক, আমরা এই প্রজন্মের যারা, আমরা তার কাছ থেকে কিছু শুনবো। কি জানেন আপনি এই মসজিদ সম্বন্ধে?
আমরা পূর্বপুরুষ বা আমরা বাপ দাদারা যখন থেকে আমরা বড় হয়েছি দেখলাম, ছোট থেকেও দেখলাম যে মসজিদটা ভাঙ্গা এই অবস্থা পড়ে আছে, নোংরা হয়ে গেছে, তারপরে নদী ভাঙ্গনে নানান কিছু। আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা বাপ দাদা পুরুষ হলে কইছেন যে এটা প্রায় দুইশো বছর আগে তৈরি হয়েছে, আজ পঁচাত্তর থেকে সত্তর বছর ধরে হুম এই ভাঙ্গা অবস্থায় পড়ে আছে, কোনো নির্মাণ কাজও নাই, কেউ আয়ও না, কোনো খোঁজ খবরে লয় না। তো আমরা বাপ দাদারা অনেক অনেকজন আইছে যে এগুলা নিত, তো আমরা বাপ দাদারা তারা গাঁর প্রবীণ মুরব্বীরা তারা মিল্লা হয়েছেন যে না এগুলা থাকুক, আমরা একজন বুজুর্গান মানুষ আসলা, তাই রাতর তৈরি মসজিদ এই নদী ভাঙ্গনের লাগি হইছে স্মৃতি।
নদীর খাতাপত্রের নাম কি? এই নদীটির নাম?
বটের খাল, বটের খাল, আইনাখালি বটের খাল এই মসজিদটি খালটি লেখাপড়ার ক্ষেত্রে আমরা এই আইনাখালির খাল হিসাবে পরিচিতিটা এই নদীটি।
আইনা খালি লেখাপড়া আইনা খালি।
দর্শক, আমরা আরো কথা বলবো। এর আগে আপনাদেরকে যে ভাঙ্গার যে কিছু অংশ সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এবং যারা স্মৃতি হিসাবে এই ভাঙ্গা অংশটুকু এখন পর্যন্ত তারা এভাবে রেখেছেন, কাউকে নিতেও দেননি এবং তারা বিক্রিও করেননি। এবং অনেক অংশ যে ছোট ছোট অংশ সেগুলি অনেকেই নিয়ে গেছেন, নদীপথে যারা নৌকো দিয়ে চলাফেরা করেন তারা অনেকেই নিয়ে গেছেন, কিন্তু এই বড় বড় অংশটুকু তারা কাউকে ভাঙতে দেননি। তারা স্মৃতি হিসাবে সেই ঐতিহ্যবাহী একটি মসজিদ এখন শুধু এই ভাঙ্গা অংশটুকু কালের সাক্ষী। এই দেখুন, অনেক বড় একটি অংশ এবং অনেক অংশ আবার পানির নিচেও আছে। এই দেখুন, নদীটির নাম হচ্ছে আইনাখালী নদী এবং এই নদীটির শুরু হয়েছে সুরমা নদী থেকে। এখন নদীটি শান্ত, স্রোত নেই, মনে হচ্ছে একদম একটি খালের মতো নদীটি, কিন্তু বর্ষাকালে অনেক স্রোত থাকে এই নদীতে এবং অনেক ভাঙ্গন, বিভিন্ন জায়গায় ভাঙ্গনের সৃষ্টি হয়েছে এই নদীতে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঐতিহ্যবাহী একটি মসজিদ কিভাবে নদীগর্ভে বিলীন হয়ে গেল এবং তারা প্রায় সত্তর বছর থেকে এই ভাঙ্গা অংশটুকু স্মৃতি হিসাবে তারা রেখে দিয়েছেন তাদের, মানে তারা এতেই তারা সান্ত্বনা পান যে এই ভাঙ্গা অংশটুকু দেখলে তারা মনে করেন যে পুরনো একটি ঐতিহ্যবাহী মসজিদ ছিল তাদের এলাকায় এবং তারা যে এখন যে প্রজন্ম আছে তারা তাদেরকে জানার জন্যে, বোঝার জন্যে তারা ভাঙ্গা অংশ অংশটুকু আজ পর্যন্ত এভাবে তারা রেখে দিয়েছেন এলাকার মানুষ যারা। আমরা এখন পর্যন্ত যে অংশটুকু টিকে আছে, ভাঙেনি, সেই অংশটুকু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই দেখুন, অনেক বড় বড় ভাঙ্গা অংশ এবং দেয়ালের থিকনেস প্রায় কোনো কোনো জায়গায় তিন ফুট, তিন ফিটের উপরেও রয়েছে। এই দেখুন, অনেক অংশ ভাঙ্গা, অনেক অংশ। আমরা উপরে উঠছি, উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে এখনও যে অংশটুকু দাঁড়িয়ে রয়েছে সেই অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি মসজিদের। সব মিলিয়ে মসজিদের বয়স এখন প্রায় আড়াইশো বছরের উপরে। এই দেখুন, এই অংশটুকু এখনও দাঁড়িয়ে রয়েছে কালের সাক্ষী হয়ে। আফজালাবাদ ইউনিয়নে, গ্রামের নামটা যদি আফজালাবাদ ইউনিয়নের নোয়াপাড়া থেকে আপনাদের ঐতিহ্য ঐতিহ্যবাহী একটি মসজিদ, চুনসুরকির একটি মসজিদ আপনাদেরকে দেখাচ্ছি।
নোয়াপাড়া।
যে অংশটুকু এখনও দাঁড়িয়ে রয়েছে সেই অংশ আপনাদেরকে দেখাচ্ছি। আর সামনে দেখছেন আপনারা অনেক অংশ নদীর পাড়ে এভাবেই প্রায় সত্তর বৎসর থেকে এভাবে পড়ে রয়েছে এবং তারা সেই অংশটুকু স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন, কাউকে নিতেও দেননি এবং বিক্রিও করেননি। তারা স্মৃতি হিসাবে রাখছেন তাদের যে ভবিষ্যৎ প্রজন্ম যারা, তারা জানার জন্যে, তারা ইতিহাস পূজার জন্যে তারা এগুলি রেখে দিয়েছেন এভাবেই। দর্শক, আমরা ধারাবাহিকভাবে নদী ভাঙ্গন নিয়ে কাজ করছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি আমরা টোয়েন্টি ফোর ভয়েসের মাধ্যমে বিভিন্ন এলাকায় বিভিন্ন মসজিদ, মন্দির এবং নদী ভাঙ্গনে যে যেসব এলাকা নদীগর্ভে বিলীন হয়ে গেছে সেসব আপনাদের মাঝে আমরা তুলে ধরি সব সময়। এবং তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতায় আজকে আমরা আফজালাবাদ ইউনিয়নের নোয়াপাড়ায় যে মসজিদটি সত্তর বছর আগে নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে এবং যে আশ্চর্যজনক হলেও সত্য যে তারা এই অংশটুকু এখনও স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন। সে খবর পেয়ে আমরা এখানে আসছি এবং এসে আমরা তার সত্যতা পেয়েছি। এবং মসজিদ যে নির্মাণ করেছিলেন তিনি একজন কামেল মানুষ ছিলেন, আফজল শাহ। এই আফজল শাহর নামে ইউনিয়নের নাম রাখা হয়েছে আফজলাবাদ এবং এই এলাকায় একটি রেলওয়ে স্টেশন আছে, আফজলাবাদ আফজলাবাদ রেলওয়ে স্টেশন, সেটি নির্মাণ হয় ব্রিটিশ শাসন আমলে। তো দর্শক, আমরা পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।